এই laptop টি খুবই কম দামে বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন এই যে laptop নিউ কেনা হয়েছে।
যদি কোনো ভাইয়ের দরকার হয় আপনারা নিতে পারেন এটি। তো আমি নাম ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো তুমি থাকো কোথায় ভাইয়া?
আমি থাকি হচ্ছে আলমানার ইয়াসমিন মলের সাথে।
মানে হাই সামির।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যারা আমার এইচসি মিডিয়া চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাইয়া ফোনের পাশাপাশি laptop দেখাবেন, আর সচরাচর laptop কিন্তু এই মার্কেটে থাকে না। তো একটি ছোট ভাই সে একটা laptop নিয়ে আসছে, তার শখের জিনিস, সে এখন টাকার জন্য বিক্রি করবে, মানে প্রয়োজন তার টাকার, সেজন্য। তো laptop টা একটু দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে core i three
HP.
H P ten. তো যদি কোনো ভাইয়ের দরকার হয় আপনারা নিতে পারেন এটি। তো আমি নাম ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো তুমি থাকো কোথায় ভাইয়া?
আমি থাকি হচ্ছে আলমানার ইয়াসমিন মলের সাথে।
মানে হাই সামির।
হ্যাঁ,
আচ্ছা, তো জেদ্দার ভিতরে যারা আছেন আপনারা যদি কেউ শখ করে নিতে চান, আপনাদের যদি এটার যে জেনারেশন আছে কোর I three, আপনাদের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন রকমের প্রয়োজন হয় laptop. তো এটার যে জেনারেশন, এই কোর I three দিয়ে যদি আপনার চলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, অল্প প্রাইসের মধ্যে দিয়ে দেবে ভাইয়া। তো আপনি নিউ কিনছিলেন?
হ্যাঁ, আমি কিনছি, বেশি দিন হয় না, এই দুই মাসের মতো হয়েছে, ইউজ করি না আমি।
তো দুই মাসের মতো হয়েছিল কিনছে, তেমন একটা চালায়ও নাই, তো নিউ কিনছে, ঠিক আছে। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, laptop এ কোনো ধরনের কোনো সমস্যা নেই, তো আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারণ ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে ভাইয়ার জন্য, আর আপনারা অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমি একটি laptop কিনতে চাই, তো সেজন্য ভিডিওটা করলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম নিউ কেনা হয়েছে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।